একটি খুব গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। নতুন জাতীয় নির্বাচন কমিশনার হতে যাচ্ছেন জ্ঞানেশ কুমার। এই সংক্রান্ত খবর আজ আনন্দবাজার অনলাইনে প্রকাশিত হয়েছে এবং সেখানে বলা হয়েছে, নির্বাচন কমিশনার নিযুক্ত হয়েছিলেন এক বছর আগেই, এবার মুখ্য নির্বাচন কমিশনার পদে উন্নীত হলেন জ্ঞানেশ কুমার। সোমবার তার নিযুক্তির কথা জানালেন জানানো হলো কেন্দ্রের তরফ থেকে। বর্তমান মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার মঙ্গলবার অবসর নিচ্ছেন, এরপরই দায়িত্ব গ্রহণ করবেন জ্ঞানেশ কুমার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কমিটির বৈঠকে তাকে নিয়োগের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। যদিও লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর মত ছিল, নির্বাচন কমিশনার নিয়োগ মামলায় সুপ্রিম কোর্ট রায় না দেওয়া পর্যন্ত সিদ্ধান্ত স্থগিত রাখা হোক। বুধবার এই মামলার কিন্তু সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে। যদিও তার আগেই কিন্তু জ্ঞানেশ কুমারের কথা জানানো হলো দেশের পরবর্তী মুখ্য নির্বাচন কমিশনার হিসাবে। জ্ঞানেশ কুমারের নিযুক্তি ঘিরে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে বাদ দিয়ে নির্বাচন কমিশনার নিয়োগের যে নতুন কমিটি গড়েছে কেন্দ্র, তাতে প্রধানমন্ত্রী, তার মন্ত্রিসভার সদস্য এবং লোকসভার বিরোধী দলনেতাকে রাখা হয়েছে। বিরোধীদের দাবি, নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতেই এই কাজ করেছে কেন্দ্রের বিজেপি সরকার, যাতে কমিটির সংখ্যাগরিষ্ঠ সদস্য হয় তাদেরই, নিজেদের পছন্দের লোককে যাতে নিয়োগ করতে পারে তারা, সেই জন্যই এই নির্বাচন বাছাই কমিটি গড়া হয়েছে বলেও কিন্তু বিরোধীদের অভিযোগ। নির্বাচন কমিশনার নিয়োগে বিরোধীদের মতামত কোনোভাবে প্রভাব খাটছে না। এর ফলে বর্তমানে নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং রাহুল গান্ধী কমিটিতে রয়েছেন। তো সুতরাং বুঝতেই পারছেন টু is to one হয়ে যাচ্ছে। দু হাজার চব্বিশ সালের চোদ্দো মার্চ নির্বাচন কমিশনার নিযুক্ত হন জ্ঞানেশ কুমার। তার দু মাস আগেই আইএএস হিসাবে অবসর গ্রহণ করেছিলেন তিনি। পনেরো মার্চ দায়িত্ব গ্রহণ করেন জ্ঞানেশ কুমার। আর তার ঠিক পরদিনই দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট প্রকাশ করে নির্বাচন কমিশন। তখনও এই নিযুক্তি ঘিরে কিন্তু অনেকেই প্রশ্ন তুলেছিলেন। গত এগারো মাস ধরে নির্বাচন কমিশনের সদস্য জ্ঞানেশ কুমার, রাজীব কুমার, সুখবীর সিং সান্ধু এবং জ্ঞানেশ কুমার এই তিনজন নির্বাচন কমিশনের দায়িত্বে ছিলেন। রাজীব কুমার ছিলেন মুখ্য নির্বাচন কমিশনার, আর বাকি দুই নির্বাচন কমিশনার ছিলেন জ্ঞানেশ কুমার এবং সুখবীর সিং সান্ধু। লোকসভা নির্বাচন, জম্মু কাশ্মীর নির্বাচন, মহারাষ্ট্র এবং কিছুদিন আগে দিল্লি নির্বাচনেও কিন্তু তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। দু হাজার উনত্রিশ সালের ছাব্বিশ জানুয়ারি পর্যন্ত কার্যকালের মেয়াদ হচ্ছে জ্ঞানেশ কুমারের।
তার কার্যকালের মধ্যে কুড়িটি বিধানসভা নির্বাচন রয়েছে। এছাড়া পরবর্তী রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি নির্বাচনের মতো গুরুদায়িত্বও রয়েছে এই সময়ের মধ্যে। দু হাজার উনত্রিশ সালের লোকসভা নির্বাচনের প্রস্তুতিও শুরু হয়ে যাবে। আদতে উত্তরপ্রদেশের বাসিন্দা তিনি। আইআইটি কানপুর থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং পাশ করেন। উনিশশো অষ্টআশি ব্যাচের কেরল ক্যাডারের অফিসার জ্ঞানেশ কুমার। কোঅপারেশন মন্ত্রকের সচিব ছিলেন দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত। আধা সামরিক বাহিনীর সচিব, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব, প্রতিরক্ষা মন্ত্রকের যুগ্ম সচিব হিসেবেও কিন্তু গুরুত্বপূর্ণ কাজ করেছেন তিনি। দু হাজার আঠারো থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অতিরিক্ত সচিব হিসাবে জম্মু ও কাশ্মীরের জন্য সংরক্ষিত অনুচ্ছেদ তিনশো সত্তর বাতিলে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল জ্ঞানেশ কুমারের। সেই সিদ্ধান্তের ফলেই জম্মু ও কাশ্মীর এবং লাদাখকে দুটি পৃথক কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়। জম্মু ও কাশ্মীর পুনর্গঠন খসড়া বিলের দায়িত্বে তার হাতেই তুলে দিয়েছিল কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। অত্যন্ত গোপনে গোপন রাখা হয়েছিল সেই বিল, যা ঘুণাক্ষরেও টের পায়নি কেউ। পাশাপাশি রাম জন্মভূমি তীর্থক্ষেত্রের ট্রাস্ট গঠনেও যুক্ত ছিলেন জ্ঞানেশ কুমার। সুপ্রিম কোর্টে যে মামলা চলছিল রাম জন্মভূমি নিয়ে, তার নথিপত্র দেখার দায়িত্ব ছিল তারই। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের অত্যন্ত ঘনিষ্ঠ হিসেবেও কিন্তু তিনি পরিচিত। তো বুঝতেই পারছেন তার যে কেরিয়ার যদি দেখেন, বিভিন্ন একাধিক মন্ত্রকের সচিব, অতিরিক্ত সচিব, তার আগে যুগ্ম সচিব, এইসব পোস্টে কাজ করেছেন, তারপরে সচিবও হয়েছেন, স্বরাষ্ট্র মন্ত্রকের অতিরিক্ত সচিব অর্থাৎ অ্যাডিশনাল সেক্রেটারি হিসাবে জম্মু কাশ্মীর পুনর্গঠন বিল ইত্যাদি কিন্তু অত্যন্ত গুরুত্বের সাথে অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে তিনি কিন্তু গুরুত্ব সহকারে এবং সম্মান অত্যন্ত ভালোভাবে তিনি কাজ করেছেন, সেটা কিন্তু প্রতিবেদনে লেখা হয়েছে। এর ফলে কেন্দ্রীয় সরকারের তিনি অত্যন্ত পছন্দের অফিসার ছিলেন, এটা কিন্তু বলাই যায়।